হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ভিডিওটা বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশে এত গন্ডগোল চলছে, মারপিট চলছে। মারপিট মানে হচ্ছে লোক লোকসভা যতগুলো লোক আছে সব রাস্তায় বেরিয়ে পড়েছে, প্রচার করে বেড়াচ্ছে। ইতিমধ্যেই জানা গেছে শেখ হাসিনা নাকি ইন্ডিয়ায়, মানে ইন্ডিয়ায় শেখ হাসিনা নাকি ইন্ডিয়ায় প্রবেশ করেছে মোদির সামনে, মোদির কাছে গিয়েছে, ইতিমধ্যেই জানা গেছে। তো আমরা বলতে পারি যে এই বাংলাদেশের যে যা হচ্ছে সব শেখ হাসিনার জন্য। তো আমি বাংলাদেশের, আমিও একটা বাংলাদেশে জন্ম হয়েছিলাম, আমার বাংলাদেশে জন্ম, আমি ইন্ডিয়ায় বাস করি, কিন্তু কি যে কি হয়ে গেল আমাকে ইন্ডিয়ায় থাকতে হলো। তো কিছু কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে এমন এমন কিছু কথা বলতে বলতে চাই, মন দিয়ে পুরো ভিডিওটাই দেখবেন। তাহলে আপনাদেরকে আরও কিছু বলতে চাই যে শেখ হাসিনাকে হাঁটিয়ে ডক্টর মিজানুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে মেনে নেওয়া হোক, আমি এটাও চাই। তো তোমরা কি চাও, তোমরাও কমেন্টে বলবে। আমিও দেখতে চাই শেখ হাসিনাকে হাঁটিয়ে ডক্টর মিজানুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে। তো শেখ হাসিনা যেটা করেছে এটা তো অসম্ভব, মানে কি মেনে নেওয়া যায় না। তো আপনার জন্য, আপনাদের জন্য আমি এটাই বলতে এসেছি, তোমরা সবাই আমার সাথে সাপোর্ট থাকো, আমার সাথে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমি এটাই চাই। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর হচ্ছে যে শেখ হাসিনাকে হাঁটিয়ে মিজানুর রহমানকে কিভাবে সিটে বসা যায় সেটা আমি দেখব। কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। শেখ হাসিনাকে কিভাবে হাঁটানো যায় প্রধানমন্ত্রী থেকে আমি আছি। শেখ হাসিনাকে হাঁটিয়ে মিজানুর রহমানকে বসাবই বসাবো, আমার চ্যালেঞ্জ। তো তোমরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো।